আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব যে SSC দুই হাজার পঁচিশ সালে যে ষাটটা অধ্যায় পড়লেই তোমার হচ্ছে উচ্চতর গণিতে A+ নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে? সামনের দিন তো তোমাদের উচ্চতর গণিত পরীক্ষা, আর তোমার হচ্ছে আজকে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রসায়ন পরীক্ষা সবার কেমন হয়েছে, ওকে, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন পাইছো অবশ্যই জানিও। আর আমি আজকে যেভাবে আলোচনা করব ইনশাল্লাহ তুমি এইটা এই এই অধ্যায়গুলো যদি আর এই এই ট্রিকগুলো যদি ফলো করো, আর আমার টাইপ ভিত্তিক যে সাজেশনটা আছে উচ্চতর গণিতের ওইটা যদি ফলো করো, তাহলে নাইনটি ফাইভ প্লাস একদম চোখ বন্ধ করে পাবা, ঠিক আছে? এই জন্য এটা ফলো করার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করো যে তোমাদের যদি সাজেশন লাগে আমি সাজেশনটা দিয়ে দিব, টাইপ ভিত্তিক সাজেশনটা, ওকে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে উচ্চতর গণিতের মানবন্টনটা আগে দেখতে হবে, ঠিক আছে? আগে উচ্চতর গণিতের মানবন্টন দেখতে হবে, কারণ এখানে তোমার হচ্ছে তিনটা বিভাগ আছে, ঠিক আছে? ক বিভাগ, খ বিভাগ আর হচ্ছে গ বিভাগ। এখানে একটা কথা আছে যে তোমার প্রত্যেকটা বিভাগের কিন্তু নির্দিষ্ট হচ্ছে সিস্টেম আছে যে এই কয়টা অ্যান্সার করা যাবে, এর বেশি করলে কিন্তু তোমার কাউন্ট হবে না। যেমন তুমি দেখো যে ক বিভাগ, এখানে প্রশ্ন আসবে কয়টা জানো? প্রশ্ন আসবে হচ্ছে তিনটা। খ বিভাগ এখান থেকে প্রশ্ন আসবে তিনটা, আর গ বিভাগ এখান থেকে প্রশ্ন আসবে দুইটা, ঠিক আছে? আগে এটা বুঝে নিতে হবে, কারণ এইটার অনুযায়ী অ্যান্সার না করলে তুমি পাঁচটা অ্যান্সার করে দিয়ে আসছো ইচ্ছা মতো, তোমাকে কেটে দিবে। দেখা গেলো যে তোমার তিনটা সিকিউ নিছে আর দুইটা সিকিউ কেটে দিছে। এই জন্য এই জিনিসগুলো খুবই সুন্দর করে খেয়াল রাখতে হবে, ওকে। এখন দেখো যে এখানে তাহলে যদি আমার তিনটা করে থাকে, ওকে, এখন লাস্টে এখানে খেয়াল করো যে তিনটা করে সিকিউ পড়তেছে। এখন তোমার অ্যান্সার করতে হবে কয়টা? মিনিমাম তোমাকে একটা অ্যান্সার করতে হবে মিনিমাম। ক বিভাগে তোমার তিনটা সিকিউ পড়বে, বাট তোমাকে মিনিমাম একটা অ্যান্সার করতে হবে। এখানেও তিনটা সিকিউ পড়বে, মিনিমাম তোমাকে একটা অ্যান্সার করতে হবে। এখানে দুইটা সিকিউ পড়বে, মিনিমাম একটা অ্যান্সার করতে হবে। অর্থাৎ তোমার তিনটা বিভাগ, ওকে, তিনটা বিভাগ থেকে কয়টা অ্যান্সার করতে হবে? তিনটা। আর যে কোনো, ওকে, যে কোনো তোমার বিভাগ থেকে, যে কোনো বিভাগ থেকে তোমার বাকি দুইটা করে দিয়ে মোট পাঁচটা সিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? টোটাল তোমাকে পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হবে। এখন টোটালি একটা প্ল্যান দিয়ে দিব তোমাদেরকে যে কিভাবে তুমি অ্যান্সার করবা, নাইনটি ফাইভ কী করে পাবা, একদম A to Z, okay, C Q M C Q কী করে পড়বা সব কিছু বলে দেবো একটা ভিডিওতে, আর টাইপ ভিত্তিক সাজেশনটাও দিয়ে দিব। দেখো একেবারে ভিডিও লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো। খ বিভাগ তোমার হচ্ছে, ঠিক আছে, আমি আগে ক বিভাগ নিয়ে আলোচনা করি। এখানে একটা জিনিস আমি এটা জাস্ট একটু কেটে দিই, তাহলে আমার লিখতে সুবিধা হবে।
ওকে, দেখো যে ক বিভাগ, ঠিক আছে, ক বিভাগ থেকে তোমার তিনটা সিকিউ আসতেছে, লিখতে হবে আমাদেরকে যে কোনো মিনিমাম একটা লিখতে হবে, আর টোটাল তুমি আমার ইচ্ছা মতো লিখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এখন তুমি একটা জিনিস দেখো যে এখানে প্রথম অধ্যায় সেট অফ ফাংশন, এইটা তোমার এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। সবসময় যে সিকিউ আসে এরকম না, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, সুতরাং এমসিকিউ এর জন্য বেশি জোর দিয়ে পড়বা। আর দ্বিতীয় অধ্যায় তোমার বীজগণিতিক রাশি, এইটা তোমার হচ্ছে সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এখান থেকে তোমার একটা সিকিউ আসবেই আসবে, সুতরাং এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এইটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, ঠিক আছে, এই অধ্যায়টা। আর তারপরে এখান থেকে আমি যদি আরেকটা বলি যে এখান থেকে এই যে সূচক ও লগারিদম, এইটাও গুরুত্বপূর্ণ। ওকে, আর তারপরে দ্বিপদী বিস্তৃতি, এটাও গুরুত্বপূর্ণ আছে আমাদের এখান থেকে, ঠিক আছে, এইটাও দেখার তুমি যদি চাও তাহলে এটাও দেখতে পারো। এখন বিষয় হচ্ছে যে ভাই দেখবো কোনটা কোনটা, সেটা আমাকে একটু বলে দেন। এখান থেকে তুমি শুধু বাদ দিতে পারো ষষ্ঠ অধ্যায় আর পঞ্চম অধ্যায়, মানে এই দুইটা বাদ দিতে পারো, এই দুইটা জিনিস তুমি এখান থেকে বাদ দিয়ে দিতে পারো, আর বাদ বাকি সবগুলো তোমাকে অ্যান্সার করার চেষ্টা করতে হবে। এখন তুমি যদি দেখো তোমার ক বিভাগ, খ বিভাগ, একটু ভিডিওটা বড় হলে কিছু করার নাই কারণ এখানে ইনফরমেশন একটু বেশি, আর গ বিভাগ, ঠিক আছে, এখন তিনটা বিভাগ। এখন আমি বলবো যে খ বিভাগ থেকে বেশি অ্যান্সার করার চেষ্টা করতে হবে, কারণ ক বিভাগে দেখবা যে ষাটটা অধ্যায়, ক বিভাগ আছে ষাটটা অধ্যায়, ষাটটা অধ্যায় থেকে এম মানে সিকিউ আসবে কয়টা বলো তো? তিনটা, ষাটটা অধ্যায় থেকে তিনটা সিকিউ আসতেছে। আর খ বিভাগে তোমার খ বিভাগে অধ্যায় আছে পাঁচটা, পাঁচটা থেকে তোমার তিনটা প্রশ্ন আসতেছে। তাহলে সহজ কোনটা বলো তো? খ বিভাগটা সহজ না? এই জন্য খ বিভাগ থেকে বেশি, মানে খ বিভাগ থেকে তোমার যে তিনটা সিকিউ হবে ওখান থেকে দুইটা অ্যান্সার করার চেষ্টা করতে হবে, ওকে। আর ক বিভাগ থেকে একটা অ্যান্সার করার চেষ্টা করবে। তাহলে ক বিভাগ থেকে যদি তুমি একটা অ্যান্সার করতে যাও তাহলে আমি তোমায় বলে দেবো যে এই দ্বিতীয় অধ্যায় করলেই এনাফ, দ্বিতীয় অধ্যায় থেকেই তোমার হচ্ছে একটা চলে আসবে। বাট এমসিকিউ যেহেতু তোমার করতে হচ্ছে, আর পাশাপাশি তোমার রিস্ক নেওয়ার দরকার নেই, সুতরাং তোমার সুতরাং তোমার হচ্ছে সূচক ও লগারিদম এইটাও সাথে রাখতে পারো, ঠিক আছে, এইটাও সাথে রাখতে পারো, এইটা রাখলে এনাফ। আর ক বিভাগ থেকে অ্যান্সার করার দরকার নেই, ক বিভাগ থেকে চেষ্টা করবা একটা অ্যান্সার করার, ওকে। আর যদি তুমি খ বিভাগে কম পারো তাহলে ক বিভাগ থেকে করতে পারো, তোমার ইচ্ছা মতো সাজিয়ে নিও, বাট আমি যেটা বেস্ট হয় সেটা তোমাকে বললাম। এখন তারপরে তুমি এদিকে চলে আসো খ বিভাগ। খ বিভাগে তুমি হচ্ছে জ্যামিতি ও ভেক্টর এই রিলেটেড জিনিস আছে এখানে। এখন তুমি তৃতীয় অধ্যায় জ্যামিতি, জ্যামিতিক অঙ্কন, স্থানাঙ্ক জ্যামিতি, সমতলীয় ভেক্টর, ঘন হচ্ছে, ও সরি এখানে অধ্যায় চলে আসতে পেশে ঘন জ্যামিতি, ঠিক আছে। এই যে লাস্টের যে তিনটা অধ্যায় এগারো বারো তেরো, এই তিনটা থেকে তোমার দুইটা সিকিউ আসবে, এই তিনটা থেকে দুইটা সিকিউ হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তিনটা থেকে দুইটা সিকিউ হবে। সুতরাং তুমি ক বিভাগ থেকে কয়টা করলা বলো তো? একটা করলা, বা তুমি তোমার ইচ্ছা মতো তুমি দুইটাও করতে পারো তোমার ইচ্ছা মতো। খ বিভাগ থেকে দেখো যে তুমি করলা কয়টা, দুইটা।
আর কয়টা লাগে বলো তো? আর তোমার তিনটা অলরেডি শেষ। এবার গ বিভাগ থেকে কয়টা লাগে? গ বিভাগ থেকে মিনিমাম একটা করতে পারবা। গ বিভাগ থেকে পড়বে কয়টা? দুইটা সিকিউ পড়বে, তোমাকে মিনিমাম একটা করতে হবে। আর চাইলে তুমি দুইটা দুইটাই করতে পারো। আমি বলবো যে এই ত্রিকোণমিতি আর এই সম্ভাবনা তুমি দুইটাই করে যাও, করে গেলে তুমি এখানে যদি দুইটা অ্যান্সার করতে পারো ইজিলিভাবে তুমি এখানে পাঁচটা অ্যান্সার করে আসতে পারবা। আর সবথেকে কম অধ্যায় পড়ে এইভাবেই অ্যান্সার করলে তুমি সবথেকে নাম্বার বেশি পাবা। ওকে, আর একটা কথা যে তুমি এমসিকিউ এর জন্য, ঠিক আছে, এমসিকিউ এর জন্য ফোকাস করবা কি জানো? অবশ্যই বিগত সাল, বিগত সালগুলো অবশ্যই ঠিক খেয়াল রাখবা। ওই চোদ্দো সাল, চোদ্দোশো বা পনেরো সাল থেকে শুরু করে এই চব্বিশ সাল পর্যন্ত, মানে বিগত নয় আট নয় বছরের প্রশ্ন। আর আরেকটা জিনিস খেয়াল খেয়াল করবা যে মূল বইতে কিন্তু এমসিকিউ দেওয়া আছে, মূল বইতে তোমাদের এমসিকিউ দেওয়া আছে না, ওইগুলো একটু ফোকাস করবা, ওখান থেকেও দেখবে যে হিউজ পরিমাণে কমন পড়ে, একদম হুবহু ওইটা দিয়ে দেয়, ঠিক আছে। এই জন্য এইগুলো দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ তোমার রেজাল্ট ভালো আসবে। আর একটা ব্যাপার যে তোমরা তোমাদের যদি হচ্ছে সাজেশন প্রয়োজন হয় যে ভাই আমাদেরকে টাইপ অনুযায়ী সাজেশন লাগবে, ঠিক আছে, টাইপ ভিত্তিক সাজেশন, এই টাইপ ভিত্তিক সাজেশন, এই টাইপ ভিত্তিক সাজেশন লাগবে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি বিকালবেলায় তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, আর এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যে তোমার কোন অধ্যায়গুলো আগে করবা এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। সব থেকে ভালো যেগুলো পারো, যেমন সম্ভাবনা আছে, ত্রিকোণমিতি আছে, আরও আরও কিছু কিছু আছে, যেগুলো থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট মানে দশে দশ পাবা, এরকম সিকিউগুলো আগে অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে। আর এইটা যাদের ফোর সাবজেক্ট, এই হায়ার ম্যাথ অনেকেরই ফোর সাবজেক্ট, সুতরাং যাদের ফোর সাবজেক্ট ভাই বিশ্বাস করো যে কয়দিন বন্ধ আছে জীবন পরাণ দিয়ে পড়ো, মানে A plus তোমাকে পাইতেই হবে। যাদের রসায়ন পরীক্ষা খারাপ হয়েছে তারা কিন্তু এই হায়ার ম্যাথে A plus না পাইলে কিন্তু বাস। কারণ তুমি যদি এখানে ফাইভ পয়েন্ট জিরো জিরো পাও তাহলে মেন সাবজেক্টের সাথে কত যোগ হয় জানো? মাইনাস টু হয়ে যায়, এখান থেকে minus two point zero zero হয়, তাহলে পাঁচের থেকে দুই বাদ দিলে কত হয়? Three point zero zero. এই three point zero zero mark তোমার ডাইরেক্ট তোমার মেন জিপিএর সাথে যোগ হয়। মানে তুমি যদি বাংলায় এ গ্রেড পাও বা ইংরেজিতে এ গ্রেড পাও, গণিতে এ গ্রেড পাও, তাও এর সাথে এক পয়েন্ট করে যোগ হবে। এই যে ফোর সাবজেক্টে A plus পাইলে এক পয়েন্ট করে যোগ হয়ে এই তিনটাতে তিনটাই জিপিএ ফাইভ পয়েন্ট চলে আসবে, ঠিক আছে, জিপিএ ফাইভ পয়েন্ট চলে আসবে এই তিনটাতে। এই জন্য আমি বলতেছি যে তোমার যদি ফোর সাবজেক্ট হয়ে থাকে এই হচ্ছে তোমার উচ্চতর গণিতটা, তাহলে অবশ্যই এর উপরে ফোকাস করতে হবে। আর যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই কমেন্ট করবা। আর আমাদের চ্যানেলে অনেকেই আছে যে বিরানব্বই পার্সেন্ট স্টুডেন্ট আমাদের হচ্ছে জাস্ট ভিউ করে চলে যায়, সাবস্ক্রাইব করে না, এবং হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ হচ্ছে তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনুপ্রেরণা, ঠিক আছে, এই জন্য আর কি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।